গুপ্তধনের মতো লুকিয়েছিল ডাইনোসরের জীবাশ্ম, জানতই না কেউ। নাকের ডগায় থাকা সত্ত্বেও না দেখতে পাওয়া বোধ হয় একেই বলে। ডাইনোসরের একটি জীবাশ্ম একটি মিউজিয়ামের চত্বরে থাকা সত্ত্বেও তার খোঁজ ছিল না মিউজিয়াম কর্তৃপক্ষের। নাকের ডগায় ছিল একটি ডাইনোসরের জীবাশ্ম, কিন্তু তার কোনো খোঁজ ছিল না, জানতই না নাকি কেউ। অথচ তাদেরই চত্বরে একটি 7 কোটি বছর পুরনো জীবাশ্ম রয়েছে, যা পাওয়ার পর কার্যত অবাক হয়েছেন বিশেষজ্ঞরা। আমেরিকার কলোরাডো ডেনভার শহরে রয়েছে বিখ্যাত Denver Museum of Nature and Science. এই মিউজিয়ামের যে কার পার্কিং বা গাড়ি রাখার জায়গা রয়েছে, সেখানে একটি জায়গায় মাটি কাটা হয়েছিল। বিশেষজ্ঞরাই মাটি কেটেছিলেন যাতে তার ডেনভারের মাটির ভূতত্ত্ব নিয়ে আরও বিস্তারিত জ্ঞান অর্জন করতে পারেন। কিন্তু মাটি এক কারণে কাটা হলেও তার মাটির তলা থেকে তারা যা পেলেন তা গুপ্তধনের চেয়ে কম কিছু না। মাটির 760 ফুট তলার একটা প্রস্তরীভূত খণ্ড পান বিশেষজ্ঞরা। এক ঝলক দেখে সেটি যে কোনো প্রাণীর জীবাশ্ম তা বোঝা প্রায় মুশকিল। তবে যেটা পরীক্ষার পর তারা নিশ্চিত হন যে এটি একটি ডাইনোসরের জীবাশ্ম। ডেনভার অঞ্চলটি যেখানে সেখানে 7 কোটি বছর আগে ডাইনোসররা ঘুরে বেড়াতো, সেটা সকলেরই আগে থেকে জানা। এটি পাওয়ার পর বিশেষজ্ঞরা জানান ডাইনোসরটি তৃণভোজী গোষ্ঠীর, তবে ঠিক কোন প্রজাতি তা তারা বুঝে উঠতে পারেননি, কারণ ডাইনোসরটির পুরো দেহের জীবাশ্ম তারা পাননি, পেয়েছে দেহের একটি অংশের জীবাশ্ম। তবে সেটা যে মিউজিয়ামেরই কার পার্কিংয়ের মাটির তলায় ছিল তা কারও জানা ছিল না। আপাতত সেটি পরীক্ষা করার কাজ চলছে। এরকমই জানা অজানা জিনিস জানতে এখনই সাবস্ক্রাইব করুন।